নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা সিংহ রাশির ভিডিও এবং আপনারা যখন সিংহ রাশির মানুষ, তাহলে আপনি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে আলোচনা করব যে ইয়ার এন্ড, মার্চ এন্ড বা মান্থ এন্ড, অনেকে এক এক রকম বলেন, সিংহর জন্য, সিংহর জাতক জাতিকা বা মানুষদের জন্য কি রেজাল্ট বা কি ফল দেবে, কি হতে পারে, কিভাবে চলতে পারেন, একটা জিস্ট, ওভারঅল একটা জিস্ট আলোচনা করব, তুলে ধরার চেষ্টা করব। প্রত্যেকটা ভিডিওতেই আমি আপনাদের কাছে আসি এবং বলি বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিওগুলো আপনাদের সাথে থাকতে হবে। আর ডেসক্রিপশান রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, মনে হলে ইচ্ছা হলে চাইলে যোগাযোগটা রাখবেন। তো বন্ধুরা দেখুন, সিংহর জাতক জাতিকা বা মানুষরা যে পরিস্থিতি, যে সময় ট্রানজিট চলছে, দেখুন একটা কথা বলি যে আনন্দ, অনুষ্ঠান, উৎসব সব চলে গেছে। এবার আমাদের কাজে ফেরা, কাজ করা, অ্যাক্টিভলি কাজ করা, গরম পড়ছে এবং কাজের গরমও বাড়ছে বলতেই পারি। তো কি হবে, কি হতে পারে, কেমন কেমনভাবে আমরা চলতে পারি, তার ওভারঅল আলোচনাটা এই ভিডিওতে করব। অবশ্যই এটা চলতে কিছুটা সাপোর্ট করবে, সাহায্য করবে। মানুষ আলাদা, তাদের লাইন আলাদা, তাদের কাজকর্মের প্রসেস বা দিক আলাদা, তো সবটাই চেঞ্জ থাকবে। তো যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই, শুরু করি। অবশ্যই একটা ভিডিও মানে কথা শুধু বলে রাখি যে বড় সিদ্ধান্ত কারোর সাথে আলোচনা একটু করে নেবেন, কারণ এটা জাস্ট বন্ধু বা গাইডলাইন, বাট একটু চলার পথের গাইড হতে চলেছে বা হতে পারে। শুরু করছি বন্ধুরা। বন্ধুরা দেখুন, একটা ব্যাপার আমি খুব নিশ্চিত, কিছু ব্যাপার, কিছু দিক অপ্রত্যাশিত সাফল্য দেবে, এটা সবচেয়ে বড় কথা। কিছু দিক, কিছু জায়গা, তো শুরু করছি, বুঝতে পারবেন। দেখুন, প্রথম কথা বলি, সিংহর জাতক বা জাতিকাদের বর্তমান বা ওই মানে ফেব্রুয়ারি মার্চ এই সময়টা ধরে বলা, যে যা ট্রানজিট দাঁড়িয়ে রয়েছে, সিংহর ওপর কেতু, বৃহস্পতির অবস্থান একাদশে কিন্তু বক্রী, সপ্তমে রবি বুধ, মোটামুটি মঙ্গল রাহু এই যোগ তৈরি হবে এবং ট্রানজিটগুলো হতে থাকবে। সেভেন্থ হাউসে এই যোগটা তৈরি হবে। তো এক নম্বর কথা হচ্ছে, সিংহ রাশির নিজের শরীর স্বাস্থ্য খুব বেশি খারাপ থাকার কথা নয়, টুকটাক কিছু প্রবলেম, ব্যথা যন্ত্রণা এগুলো কিন্তু একটু ভোগাতে পারে। আর একটা ব্যাপার যেটাকে আমি সাবধান করব, কোনো সার্জারি আসতে পারে, কোনো অপারেশন হতে পারে, যদি আপনার কোনো অপারেশন করানোর ব্যাপার থাকে, কোনো চোট আঘাত দুর্ঘটনা এবং রক্তপাত হতে পারে। সপ্তমভাবে মঙ্গল রাহুর যোগ থাকবে, তো রবি রাহুর যোগ, তো রবি মঙ্গল রাহুর যোগ থাকবে, তো এই জায়গাটা হতে চলেছে। কিন্তু যেটা নিয়ে আপনারা ভুগবেন এগুলো ম্যানেজ করে নেওয়া যাবে অবশ্যই দেখে।
কিন্তু কোনো না কোনোভাবে আপনার গুরুজনদের শরীর, এজেড বা সিনিয়রদের শরীর কিন্তু বেশ ভালো রকমভাবে আপনাকে বা আপনাদেরকে বেগ দেবে। মানে আমার এজেড, আমার যারা বয়স্ক, আমার যারা সিনিয়র, তাদের হেলথ কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, খুব একটা ভালো লাগছে না। তো বন্ধুরা, শরীরের দিক বা শরীরের জায়গা সাবধান, বয়স্ক মানুষগুলো শরীরের জায়গা সাবধান। এবং যদি ধরুন বাবা অসুস্থ, মা অসুস্থ, কোনোভাবে ভুগছেন, এই ব্যাপারগুলো হয় বা চলতে থাকে, আপনাদেরকে অনেক বেশি সজাগ সতর্ক থাকতে হবে, ডাক্তারবাবুদের সাথে পরামর্শ বা ট্রিট করতে হবে। সন্তান ঠিক আছে, সন্তানের হেলথ মোটামুটি এক্সপেক্টেড ঠিকঠাক আছে, বাচ্চাগুলো একটু বদমাইশি করলে করতেই পারে, কিন্তু ম্যানেজেবল, ম্যানেজ করে নিতে পারবো বা আমরা ম্যানেজ করে চালিয়ে নিতে পারছি, আমি যখন সিংহের মানুষ। কিন্তু আমি যেটাকে বলবো, যে আমি বলছিলাম না অপ্রত্যাশিত সাফল্য দেবে, প্রথম সাফল্য জায়গা আপনারা শুনলে হাসবেন যে সিংহর আবার পয়সা ভালো হয় নাকি, পয়সা ভালো হবে, ফাইন্যান্সিয়াল গ্রোথ অনেকটা থাকছে। মূলত কোনো টাকা পয়সা পাওয়ার জায়গা, প্রফিটের মুখ দেখা, অবশ্যই কোথাও থেকে যদি পাওয়ার থাকে, কোথাও থেকে পাবেন, কোনো জায়গা বা কোনো দিক থেকে পাবেন। অথবা এরকম হতে পারে না যে হয়তো কোনো জায়গা জমি বিক্রির ব্যাপার রয়েছে, পৈতৃক সূত্রে কিছু প্রাপ্তির জায়গা রয়েছে। দেখুন, মাসের যেটা রেগুলার খরচা সেটা তো চলবেই, কারুর 10,000 কারুর 50,000 চলে, যার যেরকম লাইফস্টাইল। কিন্তু এই যে টাকা পয়সার ফ্লোটা, এটা কিন্তু বেশ ভালো হচ্ছে এবং আমার মনে হয় এই ফ্লোটা কিন্তু ভালোর দিকে যাচ্ছে। এবং তার সাথে বলা বন্ধুরা, কোনো লাক্সারিয়াস ইনভেস্টমেন্ট, লাক্সারি বা লাক্সারির পেছনে কোনো ইনভেস্টমেন্ট, এই ধরনের ব্যাপার স্যাপারগুলোও চলতে পারে। ধরুন ফ্ল্যাট কিনবো, জায়গা জমি কিনবো, ভূমি কিনবো, বা এই ধরনের বাড়ির কাজে হাত দেবো, এবং কোনো প্রপার্টি পাওয়া, এই জায়গাগুলো চললে কিন্তু চলতে পারে, চলবে এবং এটাকে নিয়ে সিরিয়াস হবেন। গাড়ি, লাক্সারি এগুলোও হতে পারে। তো সব মিলিয়ে ওভারঅল এই দিকটা অত্যন্ত বেটার। এবং অনেক সময় এরকম অনেকের থাকে যে আমি জানতাম না আমার একটা পৈতৃক সূত্রে প্রপার্টি প্রাপ্তির জায়গা ছিল, বা ওই প্রপার্টিটা আমার, যদিও সেগুলো আনএক্সপেক্টেড বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু সেরকম কিছু কানেকশানস কিন্তু তৈরি হয়ে রয়েছে। তো এইটা অত্যন্ত ভালো দিক। এবং বন্ধুরা, এই ধরনের কোনো প্রাপ্তি হতে পারে, ফাইন্যান্সিয়াল দিক মোটামুটি স্টেবল। আর যাদের ইএমআই, লোন, এই যে ব্যাপারগুলো চলে বা রয়েছে, তারাও কিন্তু বেশ ভালো, বেশ পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। তো আপনি সিংহের মানুষ হলে এই জায়গাটাকে পুশ করুন, জোর দিন। মনে হয় আশা করতেই তো পারি, আশা করব যে আপনারা কম বেশি পজিটিভ রেজাল্ট পাচ্ছেন বা পাবেন। তো দেখা যাক নেক্সট বার বন্ধুরা, সিংহর ক্ষেত্রে ট্রাভেলটাও বেশ ভালো রেজাল্ট দিচ্ছে।
Official tour and travel, family tour and travel, অনেকের অনেক রকম কাজের জন্য ঘুরতে হয়, ফ্যামিলি নিয়ে কোনো ট্রাভেল যদি করতে চান ফেব্রুয়ারি মার্চ, অথবা এরকম হতে পারে যে কর্মসূত্রে বিদেশ যাত্রা, এডুকেশনের জন্য বিদেশ যাত্রা, বা কোনো কাজে যাচ্ছেন, ফ্যামিলি নিয়ে কোনো কাজে যাচ্ছেন, এই ধরনের যাদের যা ব্যাপার রয়েছে কম বেশি ভালো রেজাল্ট হচ্ছে। এবং এই রকম কোনো জায়গা কোনো ডিসিশান নেওয়ার থাকলে আপনারা কিন্তু পজিটিভলি নিন, অসুবিধা নেই। কিন্তু বন্ধুরা আমি কয়েকটা দিক ভীষণ সাবধানও করব। আসছি পরপর, ট্যুর হোক, ট্রাভেল হোক, লাক্সারি হোক, ফাইন্যান্সিয়াল গ্রোথ আসুক, শরীরগুলো একটু দেখছি, সন্তান মোটামুটি ঠিক আছে, এটা একটা সাইড গেল। আমি যেটাকে নিয়ে সাবধান করব যে প্রচণ্ড ভোগাবে শত্রুতা, শত্রুতা একটা কিছু এখানে কিন্তু শত্রুতাটা এরকম হবে যে একটা সম্প্রদায় শত্রুতা করছে তা নয়, সবাই খারাপ তা নয়, কিন্তু ধরুন চারটে লোক শত্রুতা করছে, সে পুরুষ বা মহিলা যাই হোক, চারটে মানুষ পাঁচটা মানুষ শত্রুতা করছে, এই পাঁচজনের শত্রুতাটা পাঁচ হাল করবে আপনাকে। এক, জ্ঞাতি শত্রুতা, আপনি হাউস ওয়াইফ হলেও ইনলসদের থেকে শত্রুতা, ধরুন পাঁচজন লোক আছে সেখানে একজন, খুব সাবধান, ভাই বোন এই জায়গাগুলো একটু দেখে এবং এই সম্পর্কগুলোকে একটু দেখে, এবং কর্মক্ষেত্রে বিশেষ কিছু লোকজন, বিশেষ কিছু, ধরুন আপনার অফিসে 50 জন লোক নিয়ে কাজ করে হয়, সেখানে দুজন বা তিনজন, এবং এরা আপনার পেছনে হাত ধুয়ে পড়ে থাকবে, হাত ধুয়ে পড়ে থাকবে যে চলো ভাই একে ডিস্টার্ব করো, একে কোনো না কোনোভাবে হ্যারাস করো, মেন্টালি একে হ্যারাস করো, এই ব্যাপারটা রেগুলার বেসিসে থাকছে। তো বন্ধুরা ফেব্রুয়ারি মার্চ আমাকে পুরো মাত্রায় এই শত্রুগুলোর থেকে সাবধান। আননোন হবে না, যা হবে কিছু ক্ষেত্রে ওপেন হয়ে যাবে, বুঝতে পারবেন। তো এটা দেখবেন। এবং যদি কোনো বড় ঝুট ঝামেলা চলে, যাদের চলছে, তারা কিন্তু সেখান থেকে বেগ পাচ্ছেন। এই ধরনের যাদের কোনো ঝুট ঝামেলা, অশান্তি, মানে শত্রুতাজনিত অশান্তি বা পেছনে লাগার মতো অশান্তি, এরা কিন্তু ভালো রকমভাবে বেগ পাচ্ছেন। তো এটাকে নজর রাখতে হচ্ছে। আমরা singh রাশির মানুষ বা জাতক জাতিকা হলে খেয়াল রাখতে হবে। তো এটা দেখতে হচ্ছে। এরপরে আসবো চাকরির জায়গা। দেখুন বন্ধুরা, প্রচণ্ড প্রেশারের সময় এবং ওভারলোড রয়েছে কিছু জনের ক্ষেত্রে। এটা অ্যাস্ট্রোলজিক্যালি বলছি, নর্মালি বলছি, অনেকের ওভারলোড থাকে যে হয়তো 2 মাস ফাঁকা গেছে, এই টেনে বার করে দিতে হবে, তো একটা চাপ তো থেকেই যায়। তো কাজ কেমন হবে বা চাকরি কেমন হবে? চাকরির যদি দু তিনটে স্তম্ভ দেখি, প্রথম স্তম্ভ হচ্ছে আপার লেভেল, মালিক পক্ষ, ম্যানেজমেন্ট।
মালিক পক্ষর 80% কেসেসে সাপোর্ট পাচ্ছেন, আপার লেভেল সাপোর্ট পাচ্ছে। যদি শত্রুতা হয় একজন বা দুজন নানাভাবে আপনাকে হ্যারাস করবে, একটু দেখতে হবে, বাদবাকি জায়গা নিয়ে প্রবলেম নেই। তাহলে ওপর level, upper level, higher authorities expected support দেবে। দু নম্বর হচ্ছে কাস্টমার সাপোর্ট, কাস্টমারদের যে সাপোর্ট, কাস্টমারদের সাপোর্ট বেশ ভালো রকমভাবে পাচ্ছেন, মানে এখানে কোনো শত্রুতার জায়গা নেই, ঠিকঠাক আছে, ঠিকঠাক চলছে। ধরুন সেলসে আছেন, আপনার কিছু ভালো কাস্টমার রয়েছে, তারা আপনাকে সাপোর্ট করছেন যে না ঠিক আছে চলো এইটা হয়ে যাবে, এটা করে দেবো, এটা, এই যে সাপোর্টটা মেন্টাল বা সব মিলিয়ে সাপোর্টটা দিচ্ছেন। 3 নম্বর নিচের তলা, নিচের তলা আপনাকে সাপোর্ট করবে, মানে আপনার থেকে যারা নিচের তলার লোকজন, মানে কিছু ক্ষেত্রে হতে পারে কিছু অশিক্ষিত মানুষজন, যারা হয়তো একদম নিচু তলার কর্মচারী বা এজেড কোনো পার্সন, সে আপনার নিচে কাজ করেন, এরকম থাকে না, এই লোকগুলো এই জায়গাগুলো সাপোর্ট করছে। তাহলে নিচের তলা কাস্টমার সাপোর্ট করছে, কিছু কালিগ পাগল করে ছেড়ে দেবে এবং তাদের এক্ষেত্রে এই কালিগগুলো এইভাবে চিহ্নিত করুন, দেখুন এদের পেটে বিদ্যা নেই, এদের যোগ্যতা নেই, এই লোকগুলো ইনসিকিওর ফিল করছে এবং তারা সেখান থেকে আপনার পেছনে লাগছে। এটা লক্ষ্য রাখতে হবে, এটা লক্ষ্য রাখতে হবে। এবং যেহেতু এই ধরনের মানুষ, তাই এদের শত্রুতারাও কিন্তু সেই রকমই হবে, এদের ক্যাটাগরিরই হবে। তো এটা একটু খেয়াল রাখবেন। এবার আসবো কাজের জায়গায়। আপনি প্রশ্ন করবেন যে ভাই টার্গেট রিচ হবে কিনা, ভালোভাবে টার্গেট রিচ হয়েছে। এই শত্রুতা বা পেছনে লাগা, এই জেলাসি, হিংসা, এগুলোকে একটু দেখে চলুন, আরামসে কাজ হচ্ছে, ভালোভাবে কাজ হচ্ছে এবং অন্য অনেক বছরের তুলনায় এবছর ইয়ার এন্ড ভালোর দিকে যাচ্ছে। এবার আমি বলবো, আবার আপনারা বলবেন মিলল না, ভালো সবাইকার হয় না, তো ভালো করার চেষ্টা করতে হবে, একটু ঠিকঠাক মতো চেষ্টা করে দেখুন, নিশ্চিত ভালো রেজাল্ট বা ভালো ফল সিংহর ক্ষেত্রে, সিংহর মানুষজন বা জাতক জাতিকাদের ক্ষেত্রে হওয়ার কথা। চাকরি চেঞ্জ করতে পারেন, দৈব পুরোমাত্রায় সাপোর্ট করবে না, বুঝে শুনে নিজের ক্যাপাসিটি, নিজের ক্ষমতা বা একটু বিচক্ষণতার জোরে বুঝে শুনে কাজগুলোকে হাসিল করতে হচ্ছে, এটা কথা। তো বুঝে শুনে কাজগুলোকে করতে হবে, পুরোপুরি দৈব সাপোর্ট করছে না। তো চাকরি ক্ষেত্রে কার্যসিদ্ধি হচ্ছে এবং এক্ষেত্রেও কম বেশি আনএক্সপেক্টেড সাকসেস দেবে। যারা চেঞ্জ করতে চান চেঞ্জ করুন। ফ্রেশার্স ছেলে মেয়েরা একটু চাপে রয়েছেন, ফ্রেশার্স যারা ছেলে মেয়ে, কিন্তু দেখুন আমি এটা বলবো আপনাকে, দশমপতি তুঙ্গ হয়ে যাচ্ছে, অষ্টমভাবে বসে থাকা, লোড নিয়েই কাজ করতে হচ্ছে, বলতেই পারি ওভারলোড থাকছে, প্রচুর প্রেশার থাকছে।
প্রচুর চাপ থাকছে এবং সেই চাপগুলোকে নিয়েই আপনাকে কাজ করতে হচ্ছে। আপনি যখন সিংহের মানুষ, কাজ হবে, ভালোভাবে হবে, দায়িত্ব নিন, আপনি বুঝেই নিন, আপনাকে ফ্রি সার্ভিস কেউ দেবে না। তো খেটে উন্নতি, খাটার জন্য তৈরি থাকুন সিংহের জাতক বা জাতিকা বা মানুষজন যখন আপনি হচ্ছেন। ওভারঅল বোঝা গেছে চাকরি সূত্রে দূরযাত্রা, বাইরে যাত্রা, বিদেশ ভ্রমণ, এরকম কোনো ব্যাপার স্যাপার, এরকম কোনো জায়গা থাকলে আরামসে যেতে পারেন, অসুবিধা নেই। কিন্তু কিন্তু চাকরি ভালো হলো, পদোন্নতির সম্ভাবনা হলো বা প্রমোশনের চান্সেস পেলাম, কিন্তু বস আমি যখন বিজনেস করছি, ব্যবসা করছি, ব্যবসার ফ্লো একদম কাট হতে চলেছে। মানে দেখুন, যিনি যেখানে যে প্রোডাক্ট নিয়ে কাজ করছেন বা বাণিজ্য করছেন, প্রথম ধাক্কাটা হচ্ছে কাস্টমারের শর্টেজ। মানে আমার যারা রেগুলার কাস্টমার, যারা নিত্য নৈমিত্তিকভাবে আমার থেকে মাল নেন, প্রত্যেক দিন আমার থেকে মাল নেন, এই যে কাস্টমার, এই রেগুলার কাস্টমারের শর্টেজ আসতে পারে এবং কোনো না কোনোভাবে ডিমান্ড অনুযায়ী সাপ্লাই নেই। মানে ওপরতলা যে আপনার প্রত্যেকটা দোকানের কিছু হিট সেলিং প্রোডাক্ট থাকে, যে আমার কাছে এই মালটা সবচেয়ে বেশি বিক্রি, ওই বিক্রির যে প্রোডাক্টটা ওটা আপনি কাস্টমারকে ঠিকঠাক মতো দিতে পারছেন না, এটা হতে পারে। এবং কিছু না কিছু প্রবলেম বিজনেস ক্ষেত্রে কিন্তু অ্যারাইজ করছে, কিছু প্রবলেম, কিছু না কিছু সমস্যা, কিছু পার্সোনাল প্রবলেম হতে পারে, হয়তো আপনি রেগুলার হতে পারছেন না, মানে আপনি কোনো না কোনোভাবে ব্যবসার জায়গাটা ঠিকঠাক ফিল হচ্ছে না, হয়তো এক্সপেক্টেড সাকসেস নেই, যে টাকা ইনভেস্ট করেছেন সেই মাপের বিক্রি হচ্ছে না, মানে কাস্টমারদের জায়গাটা একটু ঘেঁটে রয়েছে সিংহর মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো আমি সিংহর জাতক বা জাতিকা হলে আমাকে এই দিক বা এই জায়গা অনেক বেশি সাবধান, সতর্কতা দেখে চলা, বুঝে চলার দরকার আছে। ব্যবসা ভালো হচ্ছে না এই মুহূর্তে, ব্যবসায় যখন যদি আপনি হিউজ ইনভেস্ট করে দেন চাপ হয়ে যাবে, প্রচুর ইনভেস্টমেন্ট যদি করে দেন চাপ হয়ে যাবে, একটু দেখে চলুন। এবং ওই মানসিক চাপ, উদ্বেগ, দুশ্চিন্তা, আপনি মেন্টালি খুব একটা ভালো রয়েছেন ওভারঅল আমি বলতে পারছি না। হতে পারে পয়সার জায়গা ভালো হতে পারে, ফ্যামিলির জায়গা ভালো, চাকরি ক্ষেত্রে আনএক্সপেক্টেড সাকসেস এসে যেতে পারে, এটা হতে পারে। বিয়ের যোগাযোগের জন্য সময় খুব ভালো। তো যারা বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা এগোচ্ছেন, যোগাযোগ করছেন, দেখাশোনা চলছে, বিয়ের জন্য সময় বেশ ভালো, এগোতেই পারেন, কাজ এগোতে পারেন, কথা এগোতে পারেন। কিন্তু বন্ধুরা, দাম্পত্য জীবনে নিয়মিতভাবে একটা ডিস্টেন্স এবং রেগুলার বেসিসে কম বেশি অশান্তি, নিয়মিতভাবে অশান্তি, অশান্তি চলা, অশান্তির মধ্যে আপনি চলা, অশান্তির মধ্যে আপনি চলা, এর যোগ রয়েছে। আমি, আপনি, আমরা যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা, তো কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক দিয়ে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে তিক্ততা আসবে, মানসিক শারীরিক যে কোনোভাবে অশান্তি কিন্তু তৈরি হতে পারে। ভুল বোঝাবুঝি, বোঝাপড়ার অভাব এবং কিছু ক্ষেত্রে ভাই বোন জ্ঞাতি শত্রুতা থাকছে। কিন্তু প্রপার্টি, জায়গা জমি, বাড়ি সংক্রান্ত ব্যাপারগুলো পজিটিভ দিকে যাচ্ছে। আপনি হাউস ওয়াইফ হলে আপনি একটু সাবধানে চলবেন, দেখে চলবেন, যেটুকু প্রয়োজন যেটুকু কর্তব্য করার সেইটুকুই করবেন, তার বাইরে নয় সিংহের মানুষ। তবে বন্ধুরা, প্রেম বেশ ভালো। প্রেম যারা করছেন, প্রেমে রয়েছেন, প্রেম সংক্রান্ত ব্যাপার স্যাপার রয়েছে, কিছু খুচরো খাচরা ঝামেলাও চলছে, ভালো চলছে, অসুবিধা নেই। মানে কিছু খুচরো খাচরা ঝামেলাও যদি চলে, এটা বলছি, সেটাও ভালো চলছে, অসুবিধা নেই। তো প্রেম যখন করছি, প্রেমে যখন রয়েছি, সেটা ভালোর দিকে যাচ্ছে। প্রেম সংক্রান্ত বিষয়, প্রেম সংক্রান্ত ব্যাপার বা ঝামেলাগুলো বেশ পজিটিভ রেজাল্ট দিয়ে যাবে সিংহর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, মানুষজনদের ক্ষেত্রে। তো প্রেমে কিন্তু সাফল্য আসতে পারে, আসবে, এক্সপেক্টেড জায়গাটা ভালোর দিকে যাচ্ছে। নেক্সট বার বন্ধুরা, এডুকেশন, সন্তান তো ঠিক আছে, যদি পড়াশোনা না করেন, বই নিয়ে না বসেন, ডিস্ট্র্যাকশানস যদি থেকে থাকে সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমি এটুকু আপনাকে নিশ্চিত করে বলতে পারি, মাধ্যমিক পর্যন্ত তাও বলছি পড়াশোনা একটু ঘেঁটে রয়েছে, বোর্ড লেভেল পর্যন্ত, ইনক্লুডিং এইচএস লেভেল পড়াশোনা কম বেশি ঘেঁটে রয়েছে। কিন্তু আমি তারপরের ধাপটা যদি দেখি, গ্র্যাজুয়েশন, মাস্টার্স, পিএইচডি, বিদেশে পড়াশোনা, স্পেশালাইজেশন কিছু কোর্স, সেটা হতে পারে MBA, BBA, CA, management, technical, non technical, যে কোনো ধরনের, এবং কম্পিটিটিভের পড়াশোনা, রিসার্চ ওয়ার্ক, এবং একদম যারা হার্ডকোর স্টুডেন্ট, একটু উপরতলা, যারা একদম সেই লেভেলের সিরিয়াস স্টুডেন্ট, পড়াশোনা ভালো হবে, এক্সপেক্টেড, পড়াশোনায় কোনো বাধা নেই। একটু একটু সাময়িক সমস্যা কিছু আসতে পারে, বাট বাধা নেই। এবং যারা নতুন করে স্টার্ট করতে চাইছেন, পড়াশোনা করুন, অসুবিধা নেই। তো সিংহর তিনটে, মঘা, পূর্ব এবং উত্তর ফাল্গুনী। মঘা নক্ষত্র বন্ধুরা, খুচরো বাধা, ছোট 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 বিপত্তি লেগে থাকছে সব ক্ষেত্রে, মানে সব কিছুতে একটু ডিলে হতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা করিতকর্মা হন, করিতকর্মা, নিজে কাজগুলো করুন এবং যেভাবে হোক নিজে কাজগুলোকে হাসিল করার ব্যবস্থা করুন, আমাকেই করতে হবে। উত্তর ফাল্গুনী, এবার বলবো উত্তর ফাল্গুনী শত্রু দমন, নিজের জায়গা হাসিল করা, নিজের ক্ষমতার জোরে কার্যসিদ্ধি করা, শত্রু দমন কথাটা খেয়াল রাখবেন। বাস এটাই ইয়ার এন্ডের ভিডিও। আশা করছি 5% ভিডিওটা চলতে সাপোর্ট বা সাহায্য করবে। এটুকু থাক, ভালো থাকুন, ভালো করে কাজ করুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।